আজকে আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনি কি নিজের এলাকায় ব্যাংকিং সার্ভিস চালু করতে চান? আজ আমি আপনাদের জানাবো CSC VLE থেকে Bank CSP কিভাবে পাবেন 2025 সালে সম্পূর্ণ প্রক্রিয়া। SBI, PNB, bank of India এবং সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া বা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক কিংবা ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক, যেটাই হোক না কেন আপনাদের সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে দিব। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো সর্বপ্রথমেই আপনাদেরকে সিএসসি আইডি থাকা জরুরি, আপনাদেরকে সিএসসি আইডি থাকতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে CSC Bank CSP নিতে হলে প্রথমে আপনাদের সিএসসি আইডি থাকতে হবে এবং আপনাদের আইবিএফ সার্টিফিকেট থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনারা সিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন এবং সিএসসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের 2 নম্বর প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যেরকম সিএসসি আইডি, পাসপোর্ট লাগবে এবং আধারের সাথে আপনাদের ফোন নাম্বার দিতে হবে, প্যান কার্ড আপনাদের লাগবে, আপনার ঠিকানার প্রমাণ যেমন ভোটার কার্ড, বিদ্যুৎ বিল, রেশন কার্ড সমস্ত কিছু লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে আপনার 3 কপি, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট লাগবে, আপনাদের প্রধানের সার্টিফিকেট লাগবে এবং দোকান, অফিস ভাড়া চুক্তি বা মালিকানার প্রমাণ হিসেবে আপনাদের কোর্টের এফিডেভিট দিতে হবে, ব্যাংকের পাসবুক আপনাদের লাগবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের সিবিলটা ভালো থাকতে হবে। যে ব্যাংকেরই আপনারা সিএসপি নেবেন সেই ব্যাংকের পাসবুক এবং সিবিলটা ভালো থাকতে হবে এবং যে ব্যাংকে আপনার সিএসপি নেবেন সেই ব্যাংকেরই পাসবুক থাকতে হবে, সেই ব্যাংকে আপনাদের কমিশনটা আসবে প্রত্যেক মাসে। এবং সেই সঙ্গে সঙ্গে 3 নম্বর স্টেপ আপনাদের সিএসসি আইডি দিয়ে ব্যাংক মিত্র পোর্টালে গিয়ে আপনারা লগ ইন করুন এবং ওখান থেকে যে কোনো ব্যাংকের সিএসপি নিতে চাইলে সেই লিস্টে ক্লিক করুন এবং এখান থেকে আপনারা SBI পাবেন, PNB পাবেন, ব্যাংক অফ ইন্ডিয়া পাবেন, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া পাবেন এবং ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক, যেই কয়েকটা প্রচলিত ব্যাংক ওয়েস্ট বেঙ্গলে খুবই ভালো চলে সেই কয়েকটা ব্যাংকেরই আমি নাম বলছি, বাদ বাকি আদার্স আরও ব্যাংক আছে সেগুলোর কথা আমি এখনো বলিনি। এবং সেই সঙ্গে সঙ্গে আবেদন ফর্ম পূরণ করুন এবং ডকুমেন্ট আপলোড করুন, সাবমিট করুন। পরে আপনার একটা রেফারেন্স নাম্বার জেনারেট হবে, সেটা আপনারা লিখে রাখবেন। লিখে রাখার পর 4 নম্বর স্টেপ আপনাদের ব্যাংক ভেরিফিকেশন বা অ্যাপ্রুভাল। অ্যাপ্রুভাল আপনাদের তথ্য ব্যাংকের ফিল্ড অফিসার যাচাই করবে এবং লোকেশন এবং ডকুমেন্ট এবং দোকান সেট আপ ঠিক থাকলে আপনাদের অ্যাপ্রুভাল আসবে। অ্যাপ্রুভালটা কতদিনে আসবে? আপনাদের 30 দিন থেকে 90 দিনের মধ্যে আপনাদের অ্যাপ্রুভালটা চলে আসবে এবং সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে জিমেলে SMS চলে আসবে যে অ্যাপ্রুভাল এসেছে। আপনারা স্ট্যাটাসটা চেক করলেও ওখান থেকেও দেখতে পাবেন 30 থেকে 90 দিনের মধ্যে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের 5 নাম্বার স্টেপ কি কি করতে হবে? 5 নাম্বার স্টেপ আপনাদের ডিভাইস এবং আপনাদের সফটওয়্যার এবং সেট আপ আপনাদের সম্পূর্ণ লাগবে। ব্যাংকের দেওয়া সিএসপি সফটওয়্যার পোর্টাল অ্যাক্সেস পাবেন দরকার হবে আপনাদের একটা ল্যাপটপ, দরকার হবে আপনাদের কম্পিউটার, ইন্টারনেট কানেকশন, আপনাদের বায়োমেট্রিক ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার এবং প্রিন্টার, এবং সেই সঙ্গে সঙ্গে চোখের I scanner, এগুলো আপনাদের লাগবে। তো এগুলো আপনাদের সেট আপ নিজস্ব করতে হবে, এটা আপনাদের ব্যাংক থেকে কোনো রকম দেওয়া হবে না, এগুলো নিজস্ব আপনাদের করতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে সার্ভিস শুরু হওয়ার কমিশন, আপনারা যে কাজটা করবেন, সার্ভিস যে দিবেন কাস্টমারদের, সেটার কমিশন আপনাদের বলে দিই। ওখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন, অ্যাকাউন্ট খোলাতে আপনারা একটা ভালো কমিশন পাবেন। পার মান্থ আপনাদের কাস্টমার বেড়ে চলবে, ডিক্রিজ হবে না, প্লাস বাড়তে থাকবে। ক্যাশ ডিপোজিট আপনারা করতে পারবেন নিজস্ব ব্যাংকে প্লাস আদার্স ব্যাংকে, ক্যাশ উইথড্রল করতে পারবেন নিজস্ব ব্যাংকে প্লাস আদার্স ব্যাংকে। থার্ড পার্টি ট্রানজ্যাকশন যেমন আপনারা DMT, money transfer, বিমা, ইন্স্যুরেন্স, SSS, JGBI, SBI, APY এবং সেই সঙ্গে সঙ্গে লোনের জন্য আপনারা আবেদন করতে পারবেন, লোন ট্যাগিং, অনেক রকম সিএসপিতে কাজ থাকে, এগুলো কাজ সম্পূর্ণ কাজ আপনারা সিএসপিতে পেয়ে যাবেন এবং আপনাদের কাস্টমারের ভিড় অনিবার্য থাকতেই থাকবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের 4 নম্বর।